সো হাই বন্ধুরা, আজকে যার ঘটনা বলবো ইনি পেশায় একজন রেলকর্মী। তো তার সাথেই একদিন এক অমাবস্যার রাতে এমন কিছু ভৌতিক ঘটনা ঘটে যায় যেটা শুনলে ভয় তো লাগবেই, তার জন্য পুরো ঘটনাটা শুনতে হবে। ঘটনাটা হলো এরকম, যার ঘটনা আজকে বলবো তার নাম হলো নিখিল যাদব। তো নিখিল বাবুর বাড়ি ছিল ভূপালে, সেখান থেকে তাকে উদয়পুর ট্রান্সফার করে দেওয়া হলো, কারণ সে রেল বিভাগে চাকরি করত। তো বাড়ি থেকে এই প্রথমবার এত দূরে তাকে কাজের সূত্রে যেতে হবে, ইচ্ছে না করলেও তাকে যেতে হবে। এর আগে যতবার ট্রান্সফার হয়েছে বাড়ির কাছাকাছিতে, বাড়ি থেকে যাতায়াত করতো রেগুলার, কিন্তু এই প্রথমবার তাকে উদয়পুরে যেতে হবে। তো ভীষণ মন খারাপ, বউ বাচ্চা সবাইকে ছেড়ে অত দূর যেতে হবে। তো সে চলে গেল কাজের জন্য উদয়পুর, সেখানে গিয়ে থাকতো এবং সপ্তাহে ওই শুক্রবার কি শনিবার এই দিনগুলো দেখে তাকে বাড়ি ফিরতে হতো। সেদিনকে ছিল অমাবস্যার রাত, শনিবার। ট্রেনে চেপে পড়লো, সকাল আটটার সময় ট্রেনে চাপে এবং নামতে নামতে বেশ খানিকটা রাত হয়ে গেল। অনেক রাত হয়ে গেলে সেখান থেকে টোটো পাওয়া, অটো পাওয়া, রিক্সা পাওয়া এগুলো খুব কঠিন হয়ে যায়। তো সবার চেঁচামেচির আওয়াজে নিখিলবাবু ভাবলো যে তার মানে আমার গন্তব্যস্থল এসেই গেল। নিখিলবাবু যখন নামতে যাবে দেখছে হুড়মুড় করে সবাই নামছে। নিখিলবাবু কী করলো, তার যে লাগেজ ফাগেজগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে নামাতে লাগলো। তো নামানো হয়ে গেলে সে পেছন ফিরে দেখে যারা এতক্ষণ ধরে চেঁচামেচি করছিল, মানুষজন ভিড়ে ঠেলাঠেলি করছিল, দেখছে হঠাৎ করে সবাই গায়েব হয়ে গেল, মাত্র দু তিনজন রয়েছে। তো নিখিলবাবু নিজের মতো মনে একটুখানি গজগজ করতে লাগলো যে এত জোরে জোরে তাড়াহুড়ো করে নামার কি ছিল ভাই, ট্রেনটা তো এখন অনেকক্ষণ দাঁড়াবে। তো যাই হোক, নিখিলবাবু তার লাগেজপত্র নিয়ে যখন স্টেশনে নামে দু একজনকে দেখতে পেল। তো স্টেশনে যে ওয়েটিং রুম থাকে সেখানে গেল। তো অনেকক্ষণ ধরে বসে রয়েছে, তো ভাবছে যে টোটো অটো রিক্সা এগুলো তো দেখতে পাচ্ছি না, যাই আমি একটুখানি বাইরে বেরিয়ে দেখি। তো বাইরে বেরিয়ে দেখলো যে পুরো অন্ধকার, পুরো এরিয়াটা অন্ধকার, লাইটও ঠিকঠাক মতো জ্বলছে না, টিমটিমে কয়েকটা আলো জ্বলছে এবং রাস্তায় মানুষজন কেউ নেই, কয়েকটা কুকুরের আওয়াজ পাওয়া গেল, একটাও টোটো অটো নেই। আর কি করা যাবে? তো আমি এক কাজ করি, আমি একটা বিড়ি ধরিয়ে বরঞ্চ খানিকটা হেঁটে আসি। তখন কি করলো, তার সিগারেটটাকে ধরিয়ে তার যে লাগেজগুলো ছিল সেই লাগেজগুলোকে সঙ্গে নিয়ে আর একটু যেতে লাগলো। গিয়ে দেখছে একটা রিক্সা দাঁড়িয়ে রয়েছে। ব্যাস, নিখিলবাবুর মনে তো আবারও আনন্দ যে আমি এত রাত্রি একটা রিক্সা অন্তত পেলাম। তো রিক্সার সামনে গিয়ে তখন বলছে, আচ্ছা আপনি কি যাবেন? তো তখন সে কোনো সাড়া দিচ্ছে না। আবারও নিখিলবাবু বলল, আচ্ছা দাদা আপনি কি যাবেন, আমি অমুক জায়গায় যাব। তখন সেই রিক্সা চালকটা কি করলো, মানে ঘুমোচ্ছিল, উঠলো, উঠে রিক্সার দুটো হ্যান্ডেল ধরলো। নিখিলবাবু ভাবলো তার মানে আমাকে নিয়ে যাবে, কোনো কথা বলছে না, হয়তো এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল, সেই কারণে ওনার বিরক্ত লাগছে কথা বলতে। নিখিলবাবু কি করলো, তার লাগেজ টাগেজ সমস্ত নিয়ে রিক্সার মধ্যে বসে পড়লো। তো নিখিল তখন সেই রিক্সা চালককে বলছে যে আচ্ছা আপনারা তো রাত্রের দিকেও রিক্সা চালাতে পারেন, কত যাত্রীদের কত অসুবিধা হয়। তো এরকম আরও অনেক কথা বলতে বলতে কিন্তু দেখছে রিক্সা চালক কোনো রকম কোনো কথা বলছে না, চুপচাপ তাকে নিয়ে যা যাচ্ছে। তো এরকম রিক্সা চলতে চলতে ঠান্ডা ঠান্ডা হাওয়া নিখিলবাবুর মুখের পাশ থেকে চলে যাচ্ছে। তার তখন ঘুমও চলে আসলো, সে ঘুমিয়েও পড়লো। ঘুম থেকে উঠে হঠাৎ দেখলো যে এখান থেকে রিক্সাটাকে ধরেছিল ঠিক সেই জায়গাতেই রয়েছে। নিখিলবাবু তো অবাক, কি হলো, আমি তো রিক্সায় চেপেছি বেশ অনেকক্ষণ হয়ে গেল, রিক্সা এখনও যেতে পারলো না। তো তখন রিক্সা চালককে বলছে, আরে যেই জায়গা থেকে উঠেছিলাম সেই জায়গাতেই রয়েছি, আমি এতক্ষণ যে ঘুমোচ্ছিলাম, মানে পুরোপুরি তো ঘুমোয়নি, কিন্তু বুঝতে পারছিল যে রিক্সাটা চলছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া তার গালের পাশ থেকে বয়ে যাচ্ছে। তো রিক্সা চালককে এই কথাগুলো বলছে, কিন্তু সে তো আর কোনো জবাবই দিচ্ছে না। নিখিলবাবুর কোথাও একটা অস্বাভাবিক মনে হলো। সে তখন একটু মাথাটাকে কাত করে রিক্সার সামনে যে দুটো আয়না থাকে সেই আয়নার মধ্যে দেখতে পেল যে যে রিক্সাটাকে চালাচ্ছে সে কোনো মানুষ না, তার ভয়ঙ্কর একটা বিকট চেহারা। তো যখনই মানুষ কোনো বিপদে পড়বে সেই সময় কিন্তু মাথা কাজ করে না। তো নিখিলবাবু মাথাটাকে ঠান্ডা রেখে ভাবতে লাগলো কি করা যায়, এবং সেই সময় অনুভব করতে লাগলো তার কাঁধে তার কাঁধে একটা কিছু যেন চেপে বসে রয়েছে। তো নিখিলবাবু তার জিনিসপত্র নিয়ে নামতে যাবে, কিন্তু কিছুতেই নামতে পারছে না। তার মনে হচ্ছে তাকে কেউ যেন চেপে ধরে রয়েছে এবং তার কাঁধে কেউ একটা বসে রয়েছে। আবারও আয়নায় উঁকি মেরে দেখছে যে তার কাঁধে কারো কাটা মুন্ডু। তো নিখিলবাবু যখন আয়না থেকে বেরিয়ে নিজে দেখলো, তো দেখছে ঘাড়ে কেউ নেই, কিন্তু তার মনে হচ্ছে ঘাড়ে কেউ একজন মানে ভারী কিছু রয়েছে এবং তাকে চেপে ধরে রয়েছে কেউ। তখন তার ছোটবেলার গল্প মনে পড়ে গেল। মানে ছোট ছিল, ছোটবেলায় তার দিদার কাছ থেকে, ঠাম্মার কাছ থেকে অনেক এরকম ভৌতিক ঘটনা শুনেছে, কিন্তু সেই সময় সে বিশ্বাস করতো না এবং কোনোদিনই সে বিশ্বাস করতো না যে ভূত বলে কিছু হয়।
নিখিলবাবু যখন
কিন্তু ঘটনাগুলো তাদের মুখ থেকে শুনতো বা গল্পগুলো তাদের মুখ থেকে শুনতো। তো নিখিলবাবুর তখন হঠাৎ করে মনে পড়ে যায় যে তার দিদা একটা গল্প শুনিয়েছিল যে যখনই কোনো বিপদে পড়বি, যদি মনে হয় সেই আশেপাশে কোনো নেগেটিভ কিছু রয়েছে বা ভূত প্রেত রয়েছে, সেই সময় বজরং বলির নাম করবি আর আগুন জ্বালিয়ে দিবি। তো তখন নিখিলবাবু কি করলো, সে প্ল্যাটফর্মে নেমেই সিগারেট খেয়েছিল। তো তখন তার লাইটারটা প্যান্টের পকেটে রেখে দিয়েছিল।
নিখিলবাবু
ভাবলো যে আমার দিদা তো এটা বলেছিল আগুন জ্বালাতে, তো আমার লাইটারটা আমি কোথায় রেখেছি। অনেকক্ষণ বাদে নিখিলবাবুর মনে পড়লো প্যান্টের পকেটে তার লাইটারটা রয়েছে। লাইটারটা সঙ্গে সঙ্গে বার করে জ্বালালো, জ্বালিয়ে সেই রিক্সা চালকের মুখের সামনে ধরলো, বলছে রিক্সা এখনই থামাও।
নিখিলবাবু বলছে। তো সঙ্গে সঙ্গে তখন কি হলো, রিক্সা চালকটা উধাও, আর পেছনে যে মানে ওর ঘাড়ের মধ্যে যে একটা ভারী কিছুর আভাস হচ্ছিল, সেই ভারী কিছু আর কাঁধের মধ্যে নেই। আর তার মনে হচ্ছিল তাকে কেউ চেপে ধরে রয়েছে, সেটাও এখন মনে হচ্ছে না, হালকা মনে হচ্ছে। নিখিলবাবু যে লাগেজগুলো এখনই নামাতে যাবে, সেই সময় দেখছে আবারও সেই অবয়বটি রিক্সার মধ্যে চেপে বসে রয়েছে আর নিখিলবাবুর দিকে ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে। কিন্তু তার শরীরের মাংস বলে কিচ্ছু নেই, শুধুমাত্র একটা কঙ্কালের খাঁচা, আর খাঁচার ওপরে একটা চাদর রয়েছে। এই দেখে নিখিলবাবু আবারও তাড়াহুড়ো করে সেই লাইটারটাকে জ্বালালো। কোনো রকমে রিক্সা থেকে নেমে তার লাগেজগুলো নিয়ে ওই ওয়েটিং রুমে চলে আসলো। তো সেখানে এসে নিখিলবাবু একটু অজ্ঞানের মতো হয়ে গেছিলো, তার জ্ঞান ছিল না। সকালের আলো ফুটতেই আলোটা যখনই নিখিলবাবুর চোখে পড়ে, সেই সময় দেখতে পাচ্ছে যে কেউ মানে ওই প্ল্যাটফর্ম ঝাড় দেয় না, সে আর কি নিখিলবাবুকে ডাকছে যে আপনি পাটা সরান, আমি ঝাড়বো। তো নিখিলবাবু কিন্তু সেই আগের রাত্রিরের ভয়টা এখনও মনের মধ্যে কাজ করছে। সে আবারও লাইটারটা জ্বালালো, দেখছে যে সেই ঝাড়ুদারটা ভূত পেত নয় তো। তো লাইটারটা জ্বালাতেই সেই ঝাড়ুদারটা বলছে, আরে এ কি মশাই, আপনি লাইটারটা এরমভাবে জ্বালাচ্ছেন কেন? আজব তো, আমি এখানে ঝাড় দেবো আর এখান থেকে আমার ঝাড় দেওয়া শুরু হয়, পাটা আপনি তুলুন। তো তখন নিখিলবাবু ভাবলো যে না, এবার ইনি সত্যি মানুষ। তো এইবার তখন সেই ঝাড়ুওয়ালাটা বুঝে গেছিলো যে কেন নিখিলবাবু লাইটারটাকে ধরালো। তখন সেই ঝাড়ুদার বলছে, আচ্ছা আমি বুঝতে পেরেছি, কালকে নিশ্চয়ই সেই রিস্কাওয়ালাটার সাথে আপনার দেখা সাক্ষাৎ হয়েছিল। তখন নিখিলবাবু বলছে, আপনি ব্যাপারটা কি করে জানলেন? তো তখন সেই ঝাড়ুদার বলছে, এখানে প্রায় অনেক মানুষই এরকম সেই রিস্কাওয়ালাটাকে দেখতে পায়। তখন সেই ঝাড়ুদারটা বলল, তাহলে আপনাকে বলি ঘটনাটা শুনুন। এই রিক্সা চালকটাকে যে আপনি দেখেছেন, এনার নাম হচ্ছে যশবন্ত। যশবন্ত হচ্ছে সে মানে রিক্সা চালাতো, যখনই ট্রেন থেকে কোনো যাত্রী নামতো সেই যাত্রীকে নিয়ে তার গন্তব্যস্থলে পৌঁছতো। তো এরকমই এক বছর আগে হঠাৎ করে কারেন্টের তারে আগুন লেগে যায় এবং সেই আগুনটা সেই রিক্সাওয়ালার মানে রিক্সার ওপরে পড়েছিল এবং রিক্সাটা সমেত সেই যশবন্ত পুরো জ্বলে গেছিলো। আমি তার মানে সেটা পুরোপুরি ভালোভাবে আমি দেখতে পেয়েছিলাম আমার চোখের সামনে, এক নিমেষে পুরো পুরো ছাই হয়ে গেল সেই যশবন্ত আমার চোখের সামনে। তারপর থেকে তার আত্মাটা প্রায় এরকম অমাবস্যার রাত্রে ঘোরাফেরা করে এবং সে আশায় থাকে যাত্রীকে নিয়ে যাবে, যদিও বা নিয়ে যায় না, সে একই জায়গায় ঘুরতে থাকে। এই বিষয়টা নিখিল বাবু পুরোপুরি শোনে এবং তার মনের মধ্যে এতটাই ভয়ের জায়গা হয়ে গেছিলো, সে তারপরে তো রিক্সা টিক্সা ধরে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়েও অনেক দিন শরীর খারাপে বিছানাশয্যা হয়েছিল, কারোর সাথে ঠিকঠাক মতো কথা বলতে পারতো না এবং উদয়পুরে যে রেল বিভাগের আন্ডারে তার চাকরিটা ছিল সেই চাকরিটাও সে ছেড়ে দেয় তারপর থেকেই তার বাড়িতেই জীবনযাপন এবং ছোটোখাটো সেইখানেই কাজকর্ম করতে থাকে। এই হলো আজকের ঘটনা। ঘটনা বলতে বলতে সন্ধ্যা নেমে গেছে। সো বন্ধুরা, আজকের ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সো টাটা, নেক্সট আবার দেখা হবে এরকমই নতুন ভয়ানক একটা সত্য ঘটনা নিয়ে। বাই।